কোর্টের রায়ের কটার সময় দেওয়ার কথা আছে? তিরিশ তারিখ সাড়ে সাড়ে বারোটা দেওয়ার কথা ছিল।
সাড়ে বারোটায় দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও কোনো খবর আসেনি। আমরা খুব টেনশনেই আছি কখন রায়টা বেরোয়।
খুব টেনশনের মধ্যে,
এতদিন বসে বসে থেকে এত
এতদিনের পরিশ্রম, এত আশা। কামালপুর অভিযান সংঘ রয়েছে এখানে, সমস্ত সদস্য, পাড়ার লোক, আশেপাশের অনেকেই কিন্তু একটা মানে টেনশনের মধ্যে আছে যে কোর্টের যে রায় রয়েছে সেই রায়ে কি আসবে। আর তারই সাথে এই যে ভাই রয়েছে, ভাইয়ের নাম কি বললে?
ময়ূখ মণ্ডল।
ময়ূখ মণ্ডল। তো ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি যে ভটকা আছে, মানে এই ভটকা কিন্তু কোর্টের রায় যে বেরোবে তারপরে আনন্দের সাথে ফোটাবে, সেই মজার সাথে। এই WhatsApp guys, it's your boy Sukumar Saha again come back with another blog video. বন্ধুরা, আজকে আবারও চলে এলাম যে কামালপুর অভিযান সংঘ রয়েছে, বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা দেখতেই পাচ্ছ, এইখানেই কিন্তু সেই সমস্ত কাজ চলছে। আর গাইজ, আজকে তোমাদেরকে কিছু আপডেট দিব। এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা হতে যাচ্ছে, তারই যে কোর্টের রায় চলছিল সেই সমস্ত কিছুই নিয়ে। তো চলো let's start. Kamalpur Abhijan Sangha রয়েছে এখানে, সমস্ত সদস্য, পাড়ার লোক, আশেপাশের অনেকেই কিন্তু একটা মানে টেনশনের মধ্যে আছে যে কোর্টের যে রায় রয়েছে সেই রায়ে কি আসবে। আর তারই সাথে এই যে ভাই রয়েছে, ভাইয়ের নাম কি বললে?
ময়ূখ মণ্ডল।
ময়ূখ মণ্ডল। তো ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি যে ভটকা আছে, মানে এই ভটকা কিন্তু কোর্টের রায় যে বেরোবে তারপরে আনন্দের সাথে ফোটাবে, সেই মজার সাথে। আর সকলে কিন্তু অপেক্ষা করছে। তো ভাইকে বলবো যে এই যে পুজো হচ্ছে, মানে কতটা এক্সাইটেড?
হ্যাঁ, খুব পাশ দিলে আনন্দ পাবো।
খুব। আর আর সকলেই কিন্তু মানে একটা মন মরা ভাব হয়ে আছে। এই যে পুজো, বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা হতে যাচ্ছে, তারই কিন্তু কোর্টের রায় আজকে বেরোনোর কথা। এখন বারোটা পার হওয়ার পর কিন্তু বোঝা যাচ্ছে না যে কখন কি হবে, আর রায় যেটা আসবে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরবো। এই জায়গায় দেখতে পাচ্ছি অনেকেই আছে এখানকারই আর স্থানীয়, তাদের কাছে জিজ্ঞেস করবো যে এত বড় একটা পুজো এরকম হট করে বন্ধ করে দেওয়া প্রশাসনের তরফ থেকে, তারই সাথে কিন্তু সকলে অপেক্ষায় মানে রয়েছে। আর এই অপেক্ষার আর রেজাল্ট কিছুক্ষণ পরে আর কয়েক ঘন্টা পরেই কিন্তু পেয়ে যাব। আজকে কোর্টের রায়ের তারই অপেক্ষায় সকলে আছে। কটার সময় দেওয়ার কথা আছে? তিরিশ তারিখ সাড়ে সাড়ে বারোটা দেওয়ার কথা ছিল।
সাড়ে বারোটায় দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও কোনো খবর আসেনি। আমরা খুব টেনশনেই আছি কখন রায়টা বেরোয়।
খুব টেনশনের মধ্যে,
এতদিন বসে বসে থেকে এত
এতদিনের পরিশ্রম, এত আশা। প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানে আসছে দেখার জন্য এখন থেকেই।
হ্যাঁ
পুজোর আর বেশি দিন বাকিও নেই, আর হাতে গোনা কয়েকটা দিন, তার মধ্যে আজকে রেজাল্টে বোঝা যাবে যে কি হচ্ছে। আর শুভকামনা সকলকে, মানে কি বলবো, আশাবাদী হয়ে আছে, সমস্ত কিছু কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। অপেক্ষা যে রয়েছে সেটার অবসান ঘটবে আর কয়েক ঘন্টা পরে, এটাই কিন্তু সকলে আশা নিয়ে আছে।
হ্যাঁ,
তোমাদেরকে কিছুটা দেখাবো যে প্রস্তুতি পর্ব ছিল, সেই কাজ কত দূর অবধি হয়ে গেছিলো। এখানে কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। এই জায়গা থেকে কিন্তু শুরু, আর এখানে প্রচুর জায়গা দেখো, এখানে কিন্তু মহিষাসুরের চেস্ট রয়েছে, সেই জায়গাটা মানে মূর্তির বিভিন্ন ধরনের গঠনের, এই দেখতে পাচ্ছ সেই চেস্টের জায়গাটা।
আর এইখানে কিন্তু লেখা আছে, এই যে দেখো, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা রানাঘাটের কামালপুর অভিযান সংঘ, এই সমস্ত কিছু। এগুলো কিন্তু দেখতে পাচ্ছ, এগুলো মহিষাসুরের যে হাতের যে আঙুল হয় ফিঙ্গার, সেই ফিঙ্গারগুলো এইরকম করে। তো এই সাইডটা থেকে এই প্রতিমা নির্মাণের কাজ যেদিন থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল প্রশাসনের, তারপরে কিন্তু এইভাবে থমকে আছে এই জায়গাতে। এই যে বাঁশের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এটা বেশ বড়, এতটাই কাজ হয়ে গেছে, বাঁশ দিয়ে পুরো করে কিন্তু বানানো। এই স্ট্রাকচারের সামনের দিকটাতে কিন্তু সে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা রয়েছে, সেই যে ফাইবার কস্টিংয়ের কাজ রয়েছে, বিভিন্ন ধরনের কিছু, এই সমস্ত কিছু কিন্তু সেখানে সেট আপ করা। আর এই সেট আপ করার আগের মুহূর্তে কিন্তু এইভাবে করে হট করে বন্ধ হয়ে যাবে প্রশাসনের নির্দেশে। তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকের দিনে দাঁড়িয়ে আর কিছুক্ষণের অপেক্ষায় কিন্তু কোর্টের রায়ের মানে দিকে সকলে কিন্তু মানে অপেক্ষা করছে, সেই কোর্টের রায় কি হবে না হবে। আর আমরা সকলেই আশাবাদী যে কোর্টের রায় কিন্তু এই পুজোর পারমিশন পাওয়া যাবে, পুজোর সেই সমস্ত কিছু কিন্তু আবার পুনরায় শুরু করে দেওয়া হবে। আর তারই সাথে গাইজ তোমাদেরকে কিছুটা কিন্তু ওই সাইডে ফাইবার কস্টিংয়ের কাজগুলো দেখাবো, কারণ তোমরা অনেকে হয়তো ভাববে যে এখানে কাজ হয়নি বা কিছু হয়নি, এমনটা কিন্তু না। এখানে পুরোপুরিভাবে কাজ কিন্তু রানিং ছিল, পুলিশ প্রশাসন রয়েছে, এই সমস্ত কিছু আসার পরে কিন্তু কাজ এক ফোঁটাও হয়নি, তারপর থেকে কিন্তু থমকে গেছে।
এটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, এই মাটির মূর্তি হবে, সেই মূর্তি কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। আজকে রায় বেরোনোর পর এই সমস্ত কিছু কাজ কিন্তু আবারও স্টার্ট করে দেবে। দেখতে পাচ্ছ, এটাই কিন্তু মায়ের কাঠামো, সেই মূর্তি। গাইজ, যেই মহিষাসুরের চেস্টের অংশটা ওই সাইডে ছিল, এখানে কিন্তু মুখমণ্ডলী দেখতে পাচ্ছ বিশাল বড়। প্রত্যেকটা জিনিস কিন্তু রেডি হয়ে গেছে, যে ফাইবার কস্টিং বলো, হাত, আঙ্গুল, ফিঙ্গার, এই সমস্ত কিছু, মুখমণ্ডলী, বিভিন্ন ধরনের ডিজাইন, কলকা। বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা সেটা কিন্তু এইটাই। এই যে একদম সামনে দাঁড়িয়ে আছে এই সাইডটাতে দেখো, দেখো হাত ফাতগুলো সমস্ত কিছু একদম সেই মুটুক থেকে শুরু করে একদম পায়ের অংশ অবধি। গোল্ডেন কালারে দেখতে পাচ্ছ, এটা মুটুকের অংশটা যেটা মাথার ওপরে থাকে, সেইটার কত বড় মাপের, এতটা। এইখান থেকে একদম পুরো শুরু পা অবধি। তোমাদেরকে এখান থেকে যতটা সময় আমি দেখাচ্ছি, একদম এখান থেকে শুরু করে ওই যে পা অবধি। গাইজ দেখতে পাচ্ছ, এইটা কিন্তু সেই হাতের এইরকম মুঠো অংশটা, যেখানে ফিঙ্গারগুলো এই করে করে রাখা আছে, কতটা বড়। খুব খুব খারাপ লাগছে, এত পরিশ্রম, এত কিছু। আর আমি আগে যখন এসেছিলাম সেই সময়টাতে দাদা ভাইরা কাজ করছিল আনন্দের সাথে, আর সাথে কিন্তু মাথায় প্রত্যেকটা শিল্পীর কিন্তু মাথায় একটা টার্গেট থাকে যে এত দিনের মধ্যে কিন্তু কাজটাকে কমপ্লিট করব।
আর সেই সময়ের মুহূর্তে কিন্তু এমন একটা জায়গায় এসে কোর্টের রায়ের আশায় সকলে আছে, ধাপের পর ধাপ যাচ্ছে, ডেটের পর ডেট। আর আজ দাঁড়িয়ে তিরিশ তারিখ, তিরিশে সেপ্টেম্বর, আর কিছুক্ষণের অপেক্ষা, আর কয়েকটা ঘন্টা, তারপরে কিন্তু যেটা দেখালাম তোমাদেরকে, গ্রামবাসী একটা টেনশনের মধ্যে ভটকা নিয়েও আছে, সেই রায় বেরোলে আনন্দের সাথে এই সমস্ত কিছু উপভোগ করবে আর কাজে কিন্তু দ্রুত লেগে পড়বে। আমিও খুব খুব মানে টেনশনের মধ্যে আছি, আর তোমাদেরকে কিন্তু সমস্ত আপডেটটা আমি দিতে থাকবো। এই যে বাসের স্ট্রাকচারটা রয়েছে বিশাল বড়, সেইখানে কিন্তু এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছ, এই যে পা থেকে শুরু করে একদম মাথার যে মুখমণ্ডলের অংশটা রয়েছে এতটা। তো এই টোটাল প্রতিমাটা যেটা রয়েছে ফাইবার কস্টিংয়ের, এইটা কিন্তু সেই বিশ্বের সবথেকে বড় প্রতিমা। আর এই জায়গাটাতে কিন্তু এইভাবে করে দাঁড়ানো হবে। এটার সাথে বিভিন্ন যে জিনিসগুলো রয়েছে, সরস্বতী, আর তারপরে এদিকে লক্ষ্মী রয়েছে, গণেশ রয়েছে, মহিষাসুর, এই সমস্ত কিছু একদম সেট আপ করে এই জায়গাতে একদম দাঁড়ানো করা হবে। আর সেই সময়টা কিন্তু অসাধারণ লাগবে। আর গাইজ মন মারা হয়ে আছে সকলে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু আপডেট দিতে থাকবো। তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে লিখে যাবে জয় মা দুর্গা। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.